জাতমান আমি বলবো না, দর্শকই জাতমান বিবেক বিবেচনা করে নিবে ভাই।
হ্যাঁ,
গরুটা সর্বোচ্চ মনে করেন কোনো কমতি নেই।
হুম, মানে জাতমান ভালো আছে।
লাবি লাবি কম্বল, মাজার শেপ, চুট, কান, দেন মাথাটা একবারে বাহামা মাথা, কানও বাহামা মাথা, কম্বল লাবি সব দিক পারফেক্ট একটা গরু ভাই।
হুম,
এ গরু অত বর্ণনা দেওয়ার কোনো যুক্তি আসে না।
আচ্ছা।
দর্শক যেহেতু গরু চেনে, গরু দেখলেই দর্শক বুঝতে পারবে যে এই গরুটা কিনা যাবে কিনা।
জাফর ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার ব্যবসা বাণিজ্য কেমন চালাচ্ছেন?
ভাই গত তিন মাস একটু বন্ধ ছিল, খামার টামার চেঞ্জ করেছি, বাড়ি ঘরটার করে নিয়ে একটু স্বাভাবিক অবস্থা, একটু তিন মাস একটু স্লো ছিলাম।
হুম, আচ্ছা, এখন তো দেখছি একদম বাড়ির সাথে নতুন একটা সেট করছেন।
হ্যাঁ হ্যাঁ, বাড়ির সাথেই নতুন একটা খামার করছি ভাই।
হুম, আচ্ছা, একদম বাড়ির সাথেই খামারটা।
হ্যাঁ জি,
আচ্ছা, তো এখানকার লোকেশনটা একটু আমাদের বলে দেন।
লোকেশন একই, পাবনা জেলা, পাবনা সদর থানা, দাপুনিয়া বাজারের পশ্চিম পাশে, ইউনিয়ন পরিষদের পশ্চিম পাশে বিরিন্দিয়া।
হুম, বিরিন্দে, অর্থাৎ আগে যে খামারটা ছিল ওই খামারের পাশেই।
হ্যাঁ, ও পাশেই পাশেই, এক মিনিট লাগে ওই খামার থেকে এই খামারে আসতে।
আচ্ছা, একটা হ্যাঁ, আচ্ছা, একটা ছোটখাটো একটা খামার করে নিছেন নিজেরই এখন ব্যক্তিগত খামার।
জি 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 জি।
আচ্ছা, কি গরু কালেকশন করছেন?
গরু কালেকশন করছি তিনটি, খুব জাতমান ভালো।
হুম
কি জাতের গরু দর্শক যেহেতু গরু পালো লালন পালন করে দর্শকই চেনে।
হুম
আমি মুখ দিয়ে বলবো না যে কি গরু, কি বাহামা, কি সায়ল, কি গির, কি নেপালি গির, দর্শক বিবেচনা করে নিবে।
হুম আচ্ছা, ক্রেতারা বিবেচনা করে বুঝ করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই,
আজকে তার একটা সাতাশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সাল গরু দেখাবেন তিন পিস।
জি চলেন।
চলেন গরু দেখাই আমরা। এটা শুরুতে লাল রঙের ঝোল কম্বলে ভালো একটা ভালো গঠনের গরু নিয়ে আসছেন ভাই, কি জাতমান কোয়ালিটি গরু এটা?
জাতমান মান আমি বলবো না, দর্শকই জাতমান বিবেক বিবেচনা করে নিবে ভাই।
হ্যাঁ,
গরুটা সর্বোচ্চ মনে করেন কোনো কমতি নেই।
হুম, মানে জাতমান ভালো আছে।
লাবি লাবি কম্বল, মাজার শেপ, চুট, কান, দেন মাথাটা একবারে বাহামা মাথা, কানও বাহামা মাথা, কম্বল লাবি সব দিক পারফেক্ট একটা গরু ভাই।
হুম,
এ গরু অত বর্ণনা দেওয়ার কোনো যুক্তি আসে না।
আচ্ছা,
দর্শক যেহেতু গরু চেনে, গরু দেখলেই দর্শক বুঝতে পারবে যে এই গরুটা কিনা যাবে কিনা।
হুম, আচ্ছা, জাতমান ধরে যারা গরু কিনতে চায় তারা এই ধরনের গরু নিতে পারে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, ছাব্বিশে সাতাশ লাগলে আরো ভালো হয়, তবে ছাব্বিশেও বেচতে পারবে।
দুই হাজার ছাব্বিশে এটা তৈরি হয়ে যাবে। আচ্ছা, বেশ ঢিলা ঢালা বডি আছে।
হ্যাঁ একেবারে চামড়া টামড়া সব কিছু ওকে।
আচ্ছা, এটা কয় টাকা দাম রাখবেন?
এটার দাম রাখছি দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ হাজার টাকা।
জি হ্যাঁ অবশ্যই, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
দাম দর আলোচনা করে নিতে পারবে। গরু হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
কোনো খামার যেতে এসে বলে যে ডাক্তার নিয়ে এসে চেক করে নেবো, আমি তাও দেবো, সমস্যা নেই।
আচ্ছা, এটা ভিডিওর এক নাম্বার গরু, এটা সাইড করে দেন। পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন ব্যতিক্রমী প্রিন্টের গরুটা, শিংটা দেখতেছি লম্বা হয়ে গেছে, কি জাতের এটা?
জি, এটা অরিজিনাল গির গরু।
গির জাতের একটা গরু।
জি, পাকড়া গরু গির।
হ্যাঁ, কালারটা একদম ব্যতিক্রমী কালার।
জি অবশ্যই, তিনটি গরু ভাই, ইচ্ছা ভালো ও ইচ্ছা ভালো ও।
আচ্ছা, এটা বয়স কেমন হয়েছে?
এটা বয়স আঠারো বিশ মাস।
আঠারো থেকে বিশ মাস, এখনো দাঁতে আসে নাই।
হ্যাঁ, তিনটা গরু ভাই দাঁতিনি। না না না, প্রথম অবশ্যই প্রথম গরুটার ভাই ষোলো মাস বয়স, প্রথম এক নম্বর গরুটা ও ভুল হয়েছে।
কোরবানির আগ মুহূর্তে গরুগুলো তৈরি হয়ে যাবে। আচ্ছা, তাহলে তো ওটার গ্রোথ অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ, ষোলো মাস, মাত্র ষোলো মাস বয়স।
আচ্ছা, আর এটার বয়স আঠারো মাস।
এটা একটু আঠারো উনিশ মাস হবে ভাই, দাঁতিনি যেহেতু।
আচ্ছা, বডিতে তো মাংস লাগা শুরু হয়ে গেছে দেখতেছি।
হ্যাঁ অবশ্যই মাংস তো লাগিয়ে গেছে দেখেন, লাভি কম্বল কুঁজ মাথার শেপ সব দিক পারফেক্ট একটা গরু ভাই।
আচ্ছা, ধীরে ধীরে খানা দানা দেবে, ধীরে ধীরে বাড়বে এগুলা।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এটা কয় টাকা দাম রাখবেন?
এটার দাম রাখছি এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার টাকা দাম দর আলোচনা করে এটাও নিতে পারবে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এ পাশে সবশেষ সিরিয়ালে তিন নম্বরে যেটা নিয়ে আসছেন, ঝোল কম বলে খুবই ভালো, একদম ব্যতিক্রমী প্রিন্টের গরু। কি জাতের এটা?
এটা অরিজিনাল নেপালি গুজরাটি গির ভাই। এটা পিন দেন পাকড়া পাকড়া লাভি কম্বল গোড় এখনই মনে করেন যে ওজনই আছে বহুত, মাজার শেপ আর সব দিক ঢিলা ঢালা ভাই।
গির। হ্যাঁ, একদম কাঁচা গরু,
হ্যাঁ কাঁচা গরু, এখনো দাঁত হয়নি, এটা আঠারো মাস বয়স হয়নি ভাই। আমার যেহেতু কালেকশন করা গরু।
আঠারো মাস এখনো হয়নি।
হ্যাঁ
আচ্ছা, যারা খামারি ভাইরা আছে যে নিবে এটাকে তৈরি করে নিতে হবে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই। এসব গরু হওয়া গরু, এসব গরু সীমিত খরচপাতি করলে হয়ে যাবে। এটা জাতমানের গরু কিনতে হলে ভাই টাকা দিয়ে কিনা লাগে।
সেটাই।
অবশ্যই।
এটা কয় টাকা দাম রাখবেন?
এটার দাম লাগবে দুই লক্ষ টাকা।
দুই লক্ষ টাকা।
জি
টোটালে তিন পিস গরু দেখতেছেন, কেউ চাইলে তিনটাই নিতে পারবে কিংবা একটা একটা করে দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ, কেউ যদি ভাই বলে যে তিন পিস একসাথে নেবো, সব দাম বাদ, এক লাখ পঁচাশি হাজার টাকা পার পিস পড়বে একসাথে নিলে।
তিনটা একসাথে নিলে এক লাখ পঁচাশি।
আর যদি এক লাখ পঁচাশি, আর যদি কেউ যদি কাটি কুটি নেয় ভাই, এক নম্বর দুই নম্বর তিন নম্বর বলবে, আমি দাম বলে দেবো যেরকম দাম।
আচ্ছা, সেক্ষেত্রে আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
ফোন নাম্বারটা একটু বলেন।
Zero one seven double six two four six one six one.
আচ্ছা, তো ঠিক আছে জাফর ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।